আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। মাইশান বাবু কি করছে, ওর জুতা এখানে তুলছে, এটা ফালায় ভাঙিয়ে ফেলে কি করছে, এগুলো সব, এগুলো এটা ওর হাত থেকে নিচ থেকে ধরতে পারে, এটা ফালাই দিছে, একটা গাড়ি এখানে ফালাই দিছে, এই গাড়ি এখানে, এগুলো চার্জার, এগুলো ব্যবহার করা হয় না, এগুলো রেখে দিছি। এই যে এই ড্রয়ারটার মধ্যে, এখান থেকে শুধু এগুলো বের করে বের করে খেলাধুলা করে, মানে পুরা এলোমেলো করে ফেলছে। চিপস খাইছে, খেয়ে প্যাকেট ফালাই দিছে, ফোনের কাভার, বিছানার ঝাড়ু সব এলোমেলো করে দিয়ে এখন ঘুম আসছে। ওকে ঘুম পাড়িয়ে দিছি, এখন আমি ঠিক করবো এগুলা। শপিং ব্যাগ ছিল যে বিছানার নিচে, এগুলো বের করছে। এখান থেকে যত ইয়া ছিল, লোশন, ক্রিম, পাউডার ছিল, সব ফালাই দিছে, সব এলোমেলো করে ফেলছে। কাঁথাগুলো কি অবস্থা করছে, পানির বোতল কোথায় নিয়ে গেছে, কাঁথা সব এলোমেলো করে দিয়ে এখন ঘুম আসছে। ওর জন্য ওর দাদু কালকে কমলা নিয়ে আসছে, এই কমলা কি করছে, কমলা একটা খাওয়াই দিছি আর এগুলো বিছানায় তুলে রাখছে। ও এলোমেলো করে খেলে, খেলাধুলা করে, আমি ওকে না করি না। এখন এই যে ঘুম আসছে, এখন এগুলো সব ঠিক করব। এলোমেলো করে খেলাধুলা করে আমি না করি না, না করলে অনেক কান্নাকাটি করে, পরে খেলতে খেলতে একাই ও ছেড়ে দেয়, তারপরে সব গুছাই রাখি। আপনাদের কার কার বাচ্চা এমন করে কমেন্ট করে জানাবেন। আমি ওকে না করি না কোনো সময় খেলতে, পুরো রুম এলোমেলো করে আমি আবার সুন্দর করে গুছাই। ওই যে ওকে এখন ঘুম পাড়াই দিছি, ঘুম পাড়াই দিয়ে আমি এখন এগুলো সব গুছাবো।
তো এগুলো আমি গুছাই নেই, আমার সব কিছু গোছানো শেষ। এগুলো বাবুর খেলনাগুলো গুছাই নিয়েছি, সব এলোমেলো করছিল। এখানে কাঁথাগুলো গুছাই নিয়েছি যেগুলো এলোমেলো করছিল। তারগুলো সব গুছানো শেষ, পুরো গুছাই ফেলছি। এটা গুছাই নিছি। ওগুলো এলোমেলো করে খেলাধুলা করে, এই জন্য আমি না করি না। এগুলো নিয়ে খেলাধুলা করতে অনেক অনেক খুব ভালোবাসে। খেলাধুলা করতে করতে ঘুমাই গেছে। শুধু বিছানাটা ঠিক করে নেই, ঘুম থেকে উঠলে এটা ঠিক করব। ব্যালকনির দিকে যাই। ব্যালকনিতে প্রচুর ময়লা পড়ে আছে। সকালবেলা ঝড় আসছিল, ঝড়ে পুরো ময়লা হয়ে আছে। আমার অ্যালোভেরা গাছটা ছোট্ট একটা তেলের বোতল কেটে এটার মধ্যে একটা ছোট্ট চারা দিছিলাম, এটা অনেক বড় হয়ে গেছে। আর এই সিলিন্ডারটা খালি সিলিন্ডার, এটার ভিতরে গ্যাস নাই। মানে আমাদের দুইটা সিলিন্ডার তো রাখার জায়গা নেই, ওই জন্য এখানে রাখছি। এটা গ্যাস নেই, এটা শুধু বোতল। সুন্দর কোকিল ডাকতেছে। সকাল সাতটার দিকে অনেক বৃষ্টি হয়েছিল, বৃষ্টির থেকে বাতাস বেশি, মানে ঝড়। এখন সুন্দর রোদ উঠছে, বাতাসও আছে, হালকা বাতাস আছে। আমাদের ব্যালকনির এই সাইডে অনেক গাছ, অনেক বাতাস পাওয়া যায়। কারেন্ট চলে গেলে আমরা ব্যালকনিতে আসি, অনেক সুন্দর বাতাস। কোকিল ডাকতেছে।
মাইশান বাবু ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে গেছে, ওকে গোসল করাই দিছি। গোসল করাই দিয়ে জামা পরাই দিছি, একটা বোতাম লাগাইছি আর বোতাম লাগাইতে দেয় না। কি কোলে উঠবা এখন? এখন কোলে উঠবা? ফতুয়ার একটা বোতাম লাগাইছি আর লাগাইতে দেয় না। এ তুমি বোতাম লাগাবো না? এই যে এই যে শুধু এখন এভাবে ঘুরবে, বেডের উপরে এইভাবে ঘুরবে। পড়ে যাবা, কিনারে যাও না, কিনারে যাও না, পড়ে যাবা, পড়ে যাবা, ওইদিকে যাও। এই যে এখান থেকে শুধু জানলায় হাত ধরতে চায়, আর জানলা দিয়ে সব ফালাই দেয়, জানলা দিয়ে সবকিছু নিচে ফালাই দাও। হাতের কাছে যা পায় সব জানলা দিয়ে ফালাই দেয়, ব্যালকনি দিয়ে ফালাই দেয়। এত খুশি তুমি ঘুম থেকে উঠে গোসল করে এত খুশি? তুমি খাবে না? খাবে? এই যে এই যে এই যে এখন মাইশান বাবুর জন্য নুডলস রান্না করব। মাইশান বাবু নুডলস খাবে। কাঁদো কেন? এই কান্না করো, এই হাসো। আসো কোলে আসো, কোলে আসো। পাতিলে মাইশান বাবুর জন্য নুডলস বসাই দিছি। লুডুস লুডুস মশলা দিছি হালকা, আর একটু তেল দিয়ে বসাই দিছি। বাবা তুমি লুডুস খাবে? কান্না করো কেন? তুমি না কোলে আছো? এই কান্না করে এই হাসে বাচ্চাটা। লুডুস হতে থাক, আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, চলো সিঁড়িতে যাই। এই যে এই যে এই যে এই যে শুধু বলি এই যে কি বাবা, হ্যাঁ কি তোমাকে লুডুস খাওয়ায় আবার রান্না করতে হবে, ইফতারির সময় হয়ে যাবে, ইফতারের আগে রান্না করতে হবে, বুঝতে পারছো? তোমার বাবা আসবে।
নুডলসটা বসাই দিয়ে মাইশান বাবুকে মুরগির বাচ্চা দেখাইতে আসছি। মুরগির বাচ্চা দেখে আর মুরগির বাচ্চাকে খেদায়। মুরগির বাচ্চাকে বলে যা যা, বাবু বলো তো যা যা, এই যে বলতেছে যা। আমাদের বাড়িওয়ালা সিঁড়িতে মুরগি পুষে, হচ্ছে দেশি মুরগি। এখানে পাখিও আছে। এই যে ওদের খাবার রাখছে উপরে, এগুলো এটা পাখির খাবার, আর চাল মনে হয় মুরগির জন্য রাখছে। মাইশান বাবু এই মুরগির বাচ্চাগুলোর সাথে কথা বলতে চায়। কি বাবা? নুডলস রান্না করে বাবুকে খাওয়াই দিছি। এখন রান্না করব, রান্নার জন্য সব রেডি করতে হবে। মাছটা বের করে আগে ভিজাই। আজকে তেলাপিয়া মাছ রান্না করব। ওই যে ওইদিকে আমার বাবা হাসতেছে। বাবা তুমি পড়ে যাবা, কিনারে আসছো কেন? এটা হচ্ছে তেলাপিয়া মাছ বের করা হয়েছে। এটা হচ্ছে মাইশানের বাবার প্রিয় মাছ তেলাপিয়া। মাইশানের বাবা তেলাপিয়া মাছ খেতে খুব পছন্দ করে। ওই যে ও চলে আসছে। কি ওই বোতাম আর আমি লাগাইতেই পারিনি ফতুয়ার, কিছুতেই লাগাইতে দিবে না। বাবা তুমি খেলা করো, আমি রান্না রেডি করি, ইফতারির সময় হয়ে যাবে, তোমার বাবা আসবে না। মাছটা এখন ভিজাবো। যে এখানে আনে রাখছি হচ্ছে টমেটো কাটবো, হচ্ছে বেগুন আলু, বেগুন আলু দিয়ে ভাজি করবো, আর টমেটো দিয়ে মাছটা রান্না করব। এদিকে বেসনগুলো রাখছি, আর এই যে কাটছি। এটা ভাজতে গেছিলাম, দেখি বেসন পাতলা হয়ে গেছে, আবার বেসনগুলো রাখছি। এটা হচ্ছে গাজর। একদিন বেগুন ছিল না, পরে ভাবতেছি কি দিয়ে বানাবো, পরে দেখি ফ্রিজে বেগুন আছে, সরি গাজর আছে। পরে ভাবলাম গাজর পাতলা পাতলা করে কেটে বানাই বেগুনের মতো। পরে বানাইছি, অনেক ভালো লাগছে। মাইশানের বাবাও খেয়ে বলছে অনেক ভালো লাগছে।
আজকে নিয়ে তিন দিন বানাবো, এর আগেও দুদিন বানাইছি, দুদিন বানিয়ে খাওয়া হয়েছে। আপনারাও চাইলে বানাতে পারেন, অনেক ভালো লাগবে। এভাবে গাজর পাতলা করে কেটে বেগুনির মতো বানাবেন। আজকে নিয়ে আবার তিন দিন, অনেক মজা লাগে। এটা বানাবো, আলুর চপ বানাবো, আর পেঁয়াজু বানাবো। তুমি ঝুড়ি নিয়ে চলে আসছো কেন? ও কিচেন থেকে ঝুড়ি নিয়ে চলে আসছে। মাইশান বাবুর বালিশটা এখানে আছে, বালিশটা রোদে দিছিলাম, ছাদে দিছিলাম, ছাদ থেকে নিয়ে আসছি। বাবা তুমি যে ঝুড়ি দিয়ে খেলা করো, হ্যাঁ দুষ্টামি করো না বাবা, আমি ইফতারিগুলো বানাই। হুম, ব্যালকনি দরজাটা লাগাই দিই। ও বাবার ব্যালকনিতে যায় ফালাই দিবে, ব্যালকনি থেকে যে সব কিছু ফালাই দেয়। বাবা তুমি খেলাধুলা করো। আচ্ছা আমার লক্ষ্মী সোনা। হ্যাঁ, এই যে আমার গাজর দিয়ে বেগুনি ভাজতেছি, কি সুন্দর ফুলছে। মাইশান বাবু আমার কোলে, ওকে আমি ঝুড়ি দিয়ে আসলাম খেলার জন্য। আমি রান্নাঘরে আসছি, ও আমার পিছনে পিছনে চলে এসে আমার কোলে উঠছে। কিছু করার নাই, প্রতিদিন এইভাবেই রান্না করতে হয় ওকে নিয়ে। একটু খেলে কোলে থাকে, মানে সব কিছু রেডি থাকলে ওকে কোলে নিয়ে রান্না করতে পারি। আমি রান্না করতে আসলে ও কোলে উঠবে, ওই যে আমার কোলে কথা বলতেছে। যে গাজর দিয়ে বেগুনি ভাজা হয়ে গেছে, তুলছি। দেখতে ঠিক বেগুনের মতোই হয়, খেতেও ভালো লাগে। গাজরটা ভিতরে মিষ্টি মিষ্টি লাগে তো ভালো লাগে। আবার মাইশান বাবুগুলো ধরে না বাবা, এই যে বাকিগুলো ভেজে নিচ্ছি এভাবে। এই বাচ্চাটা আমার খুব যন্ত্রণা দেয়। বাবা তোমার কি হয়েছে? ইফতারির সময় হয়ে যেতেছে, ইফতারি বানাইতে হবে না? তুমি তো বেশি সময় ঘুমায়ও থাকো না যে তোমার ঘুম রেখে আমি রান্না করব।
পিকুলি
মাইশান বাবু তখন অনেক কান্নাকাটি করতেছিল ইফতারি বানানোর সময়, আপনারা দেখলেন।
ইকুলি, এ দেখো বাংলাদেশি মেয়ে বিদেশিনী ছেলে, দেখো শপিং করতে গেছিল আমাদের ফ্যাশন হাউসে।
ভালো, অনেক কান্নাকাটি করতেছিল,
পিকুনি বাবা চলে এসেছে, আর কান্নাকাটি করবে না।
ওই জন্য আর রান্না করতে পারিনি। ইফতারির পরে বাবুকে রেখে তারপরে রান্না বান্না করলাম।
এই পিকুলি কিলি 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 পাকুলো
মাত্র রান্না শেষ হলো। এখন তুমি কি করো ফিটার নিয়ে? বাবা চলে এসেছে,
পিকুলি কি পিকুলি কি পিকুলি, বাবা চলে এসেছে।
এখন এখন ভাত খাইতে হবে না?
এই কে এটা কে এটা?
কি ওটা কি তুমি তিনো? এখন ভাত খাইতে হবে না? এই তুমি কোথায় যাচ্ছ?
এদিকে এসো বাবা, ওদিকে যায় না, যায় না।
তুমি আমার কাছে আসতেছো কেন দুষ্টু বাচ্চা? মাইশান বাবু পানি খাচ্ছে, পিছনে পড়ে যাবা। পানি খায়, একা একাই পানি খায়। পানি খাও বাবু, অনেক গরম, পানি খাও সোনা। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আমার মাইশান বাবু প্রতিদিন সেহরি করতে উঠে না বাবা? ওর বাবা একটু আগে অফিস গেল, ও অনেক কান্নাকাটি করছে, ও যাবে। কি করো? আরে শুধু কাজ করে বাচ্চাটা। এটা কি? হুম, আবার এখানে গাড়ি নিয়ে আসছে, ওই যে আরো নিতেছে, ওই যে আরো। সব গাড়ি এখানে উঠাচ্ছ কেন? কি করবে এগুলো দিয়ে শোনা? মাইশার বাবার শার্টটা এখানে গুছায় রাখছে।
তোমার জন্য খিচুড়ি বসাই দিছি বাবা। মাইশান বাবার শার্টটা ড্রয়ারে ঢুকে রাখি। মাইশান বাবুর এখানে একটা স্যান্ডেল গেঞ্জি রাখছিলাম, কোথায় গেল? স্যান্ডেল গেঞ্জিটা মনে হয় এখানে রাখছি, এই যে এই স্যান্ডেল গেঞ্জিটা মাইশান বাবুর এক বছর আগের। আরো দুইটা ছিল বের করছি, গত বছর এটা কিনছিল, বড় হয়ে গেছিলো এই জন্য রেখে দিছিলাম যে বড় হলে পরাবো। এখানে কিসের জন্য স্পট পড়ছে, গেঞ্জিটা ধুয়ে দিতে হবে। বাবা এখন আমি কাপড় চোপড় ধুবো, তুমি খেলাধুলা করবো একা একাই? তুমি একা একা খেলাধুলা করো। এটা কি করছো? এটার পা কি করছো? এটা পড়ে গেল, একা একা তুলবে। এটার পা কি করছো? তোমার জন্য খিচুড়ি রান্না করতেছি, খিচুড়িটা দেখে আসি, খিচুড়িটা চুলায় আছে। যে মাইশান বাবুর জন্য খিচুড়ি বসাই দিছি, খিচুড়িটা মনে হয় উতলাই গেছিলো, যে পড়ে গেছে উতলায়। বসাই দিয়ে আমি রুমে আছি, যে উতলায় পড়ে গেছে। যে কি আর করার, এগুলো এখন পরিষ্কার করতে হবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা আজকে আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।